Assalamu Alaikum, MR Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। ফেলে দেওয়া জিনিস দিয়ে খুবই মজাদার ভর্তা কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কলার খোসা ভর্তা করে দেখাবো। সেজন্য এখানে দুইটা কাঁচা কলার খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার কাঁচা কলার খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। সবগুলো খোসা এখানে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার খোসাগুলো ভালোভাবে ধুয়ে একটা বাটিতে নিয়ে নেব। চুলায় একটা প্যান দিয়ে ধুয়ে রাখা কলার খোসাগুলো দিয়ে দেব। এবার এক কাপ পানি ও হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কলার খোসা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কলার খোসা সেদ্ধ হয়ে গেছে। এবার অবশিষ্ট পানি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এক্সট্রা পানি শুকিয়ে গেলে কলার খোসাগুলো একটা বাটিতে তুলে ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করে নেওয়া কলার খোসার ভেতরে একে একে তিন চারটা রসুনের কোয়া, ছোট টুকরো করে রাখা হাফ ইঞ্চি আদা, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। সেদ্ধ করার সময় যেহেতু লবণ দেওয়া হয়েছে তাই সামান্য একটু লবণ ও ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। আবারও চুলায় একটা প্যান দিয়ে তাতে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা কলার খোসার পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার যে বাটিতে কলার খোসার পেস্টটা ছিল ওই বাটিটা ধুয়ে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে মাঝারি আঁচে সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজতে ভাজতে যখন পানি শুকিয়ে যাবে তখন এর ভেতরে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই গরম মশলার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। এটা ব্যবহার করার জন্য ভর্তা থেকে মাংসের ফ্লেভার বের হবে। গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে প্যানের গা ছেড়ে দিয়ে যখন এভাবে দলা হয়ে আসবে তখন এটা পরিবেশন করার জন্য একদম তৈরি। একবার হলেও সবাইকে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। আশা করছি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।